আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি Kat phone, Kat phone থেকেও ছোট Nokia bm10 মডেলটি একদমই ছোট। এখন এটা আমি আনবক্সিং করছি। দেখুন কতটুক ফোন, একদমই ছোট, অনেক সুন্দর। আপনি গোপন ইউজ করতে পারবেন, হাতের মুঠোর ভিতর রেখে দিলেও বোঝা যাবে না যে এটি একটি ফোন। বিশেষ করে মেয়েরা ইউজ করে, একটা গোপনে ইউজ করতে পারবেন। এখন আমি ব্যাক সাইডটা খুলে দেখাই। দুইটা মেমোরি, দুইটা সিম, একটা মেমোরি ইউজ করতে পারবেন। ব্যাটারিটা খুবই ছোট, যেহেতু ফোনটা অনেক ছোট ব্যাটারিটা অনেক ছোট। শুধু এর সাথে একটা কেবল দিয়েছে, চার্জার কেবল, ব্যাটারি দিয়েছেন লিওনের ব্যাটারি, অনেক সুন্দর, চার্জও অনেক ভালো যাবে। আচ্ছা, এটা আমরা অন করি এখন। Welcome. Nokia অনেক সুন্দর ব্র্যান্ড, Nokia দিয়েছে, খুবই স্বল্প মূল্যে এটা পাচ্ছেন আপনারা। দেখুন অনেক ফাস্ট, হ্যাং করার কোনো সমস্যা নেই, ফোন গরম হবে না, অনেক সুন্দর। এখানে ডায়াল করে নাম্বার, অনেকগুলো ডায়াল করে নাম্বার রাখতে পারবেন, দুইটা সিম ইউজ করতে পারবেন, ব্লুটুথ আছে, ব্লুটুথ ইউজ করতে পারবেন, মেসেজ করতে পারবেন, সবই আছে। একটা বাটন ফোনে যা যা প্রয়োজন সবই আছে। আমি এখন network service setting, call setting, message, খুবই ছোট আসলে, এত ছোট ফোন বুঝতেই পারছেন কতটা চমৎকার হতে চলছে। অনেক সুন্দর, দেখে ভালো লাগছে। আপনারা চাইলেই নিতে পারেন, আমাদের শপে আসবেন, শপে আসলেই আপনি পাবেন। আর যদি কারো লাগে তাহলে আমাদেরকে মেইল করবেন, মেইল করলে আমরা অনলাইনের মাধ্যমে আপনাকে পৌঁছায় দেব। ওকে, ধন্যবাদ। যাদের প্রয়োজন তারা মা বাবার দোয়া টেলিকম, হাটবাড়িয়া বাজার আসতে পারেন। ধন্যবাদ।